Neo 7，启动跃迁计划。轨道计算完毕，舱门关闭。跃迁倒计时，3、2、1。目的地对接完成，欢迎回到2024。
ভাবুন, আপনার ফোনের ব্যাটারি যদি হয় 7000 এমএচ এর, তখন কেমন হবে? অবাক করার মতোই Realme নিয়ে এসেছে তাদের নতুন স্মার্টফোন। যারা গেমিং ও দুর্দান্ত পারফরম্যান্সের জন্য মোবাইল ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোন হতে পারে সেরা পছন্দ। চলুন এক নজরে দেখে নিই এই মোবাইলের বিশেষ ফিচারগুলো। Realme এর নতুন ডিভাইসটিতে থাকছে
Android OS V15,
যা চালিত হচ্ছে শক্তিশালী MediaTek Dimensity 9300 plus প্রসেসরে। এই প্রসেসর গেমিং ও হাই পারফরম্যান্স কাজের জন্য যথেষ্ট উপযুক্ত। ডিভাইসটির ক্যামেরা সেটআপও অসাধারণ। 50 megapixel main camera, 8 megapixel ultrawide camera, front camera 16 megapixel. এছাড়া এতে থাকছে বিশাল 7000 এমএচের ব্যাটারি, যা দীর্ঘক্ষণ ব্যবহার করা যাবে। ফোনটির থিকনেস মাত্র 8.56 মিলিমিটার এবং ওজন প্রায় 213 গ্রাম, যা এর বড় ব্যাটারি থাকা সত্ত্বেও ব্যবহারকারীদের জন্য যথেষ্ট আরামদায়ক। আমরা এর চাইতে ছোট ব্যাটারির স্মার্টফোনেও অনেক সময় বেশি ওজন দেখেছি, যা 223 বা 224 গ্রাম পেরিয়ে যেতে পারে। তবে 7000 এমএচ এর ব্যাটারি থাকা সত্ত্বেও এই ফোনের থিকনেস এবং ওজন একটি চমৎকার ভারসাম্যে রয়েছে। এই অসাধারণ ডিভাইসটির দাম রাখা হয়েছে মাত্র 34 বা 40,000 টাকা এর মতো, যা এই ফিচারের জন্য সত্যিই প্রশংসনীয়। ফোনটির আরও কিছু উল্লেখযোগ্য ফিচার: অ্যামোলেড ডিসপ্লে, 6.78 ইঞ্চি, 1 billion colour support, 120 hertz refresh rate, video recording, 4000 রেজলিউশনে 20 থেকে 60 FPS, 1080 রেজলিউশনে 60 থেকে 120 FPS, RAM 12 GB থেকে 16 জিবি পর্যন্ত, 1 টেরাবাইট পর্যন্ত বা 1000 জিবি পর্যন্ত। Charging 80 watt fast charger, network 5G পর্যন্ত সাপোর্ট। এই ফোনটি গেমিং, ক্যামেরা এবং পারফরম্যান্সের জন্য দারুণ। Realme সত্যিই একটি অসাধারণ প্যাকেজ নিয়ে এসেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।